শুধুমাত্র ট্রাম্পের ছবি থাকবে জি একটা একটা ইশের সাথে স্টিক সাথে আমরা হাতে করে যে নিয়ে মিছিল করি যেটা বঙ্গবন্ধুর সবে আপনারা সব দেব ওই ছবি নিয়ে নিয়ে করে আমরাই করব এই তো ওখানে টাম্পে ছবি দিয়ে কিছু মিছিল লোক থাকে জি যদি বাধা দেয় জি ছবি রূপরে যদি কোনোই করে ওই ছবিটা তোলার ব্যবস্থা করে রাত মার্কেট থেকে জি

প্রত্যেকের ঘর পড়াই দিছে আর আমাদের তো কারো নাই সবাই বাড়ি আমাদের পরিবার যাওয়া ছিল তারপর পার্টির এক সময় বাংলাদেশের প্রত্যেক অঞ্চল আগুনে পড়া কালো তো আছে এখান থেকে সব খবর গুলি আসে পাইতো এরকম যখন মানে সেই পাকিস্তানে হামাদার বাহিনী তোমরা তো দেখো নাই

ওরা ছাত্র দলের দিছে ধাওয়া ধাওয়া দিয়ে ছাত্রদলের বিরুদ্ধে মিছিল করছে মিছিল করার পরে ছাত্রদল দল বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে বলতেছে যে আমরা ছাত্র লীগের যেমন ভয় পাই ছাত্র ভয় পাই তো এই নিয়ে তারা ওই রকম ছাত্র বিরুদ্ধে মিছিল করছে মোটামুটি ছাত্র দলের সাথে ওদের একটা লাগছে আর কি ভালোই অন্যান্য হলে অন্যান্য হলে ওই সব হল দিয়ে তো ই করছে পোক্টার অফিসের সামনে বিশ্ববিদ্যালয় ঢাকা বিষয়গুলো তা ওরা এইগুলা ওই কাছে বিচার দিছে যে আমরা সব এই ছাত্রদল ছাত্রলীগের সমান ভয় পাই ক্যাম্পাসে কোনো পলিটিক্স থাকবে না রাজনীতি থাকবে না রাত্রে কেন তারা ব্যানার লাগায়লো এই জবাব চায় আর কি বাবা তো ভয় পাই তো যায় তো দরকারটা কি জি আচ্ছা খোঁজ রাখো ওরা ওই হলে অলি কোথায় অস্ত্র রাখে জি কারণ হলে একবার ইয়ে সার্চ করানো হবে জি আর বিয়ে করাবো জি আপাইন কিন্তু তো তো খবরটা পাইলে সুবিধা হয় হ্যাঁ হ্যাঁ চলই একটা কিছু ধরতে পারলে বাকি সব বুঝে ঠিক আছে খবর गवर्नमेंट কোই আর জি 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 তাহলে আমরা দশ তারিখে মোটামুটি ভালো প্রিপারেশন আর ভালো জমাयत করার চেষ্টা করি